আর আমি বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার mamta banerjee আছে দিচ্ছে, খালি 1000 টাকার গ্যাসটা ফ্রি করে দিন। abhishek banerjee মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী 5 বছর 1000 টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। ক্ষমতা আছে? হবে 5 বছর সব গ্যাস ফ্রি, যে যত গ্যাস ইউজ করবে পারবেন। আপনার 3000 টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি 1100 টাকার গ্যাস ফ্রি করুন, ওপেন চ্যালেঞ্জ। আপনি দেখুন কি ভাওতাবাজ, কি মিথ্যে কথা, কত বড় জুমলাবাজ। ক্ষমতায় নেই এরা, ক্ষমতায় আসার আগে 70টা এমএলএ জিতে আর 18টা এমপি জিতে মানুষের টাকা আটকে দিয়েছে। এরা যদি ক্ষমতায় থাকতো কি করতো ভাবুন। এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় ভাবুন। ক্ষমতায় না এসে আপনার 100 দিনের টাকা আটকে দিয়েছে। এক মাস আগে আপনি 100 দিনের টাকা পেয়েছেন, কে দিয়েছে? mamta banerjee রাজ্যের সরকার দিয়েছে। 59 লক্ষ শ্রমিকের প্রাপ্য টাকা 2 বছর ধরে গায়ের জোরে আটকে রেখেছে, আমাদের সরকার মিটিয়েছে। আমরা কথা দিয়েছিলাম আপনারা নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আপনারা ভোট দিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, সর্বত্র তৃণমূল জিতেছে, জোড়াফুল ফুটেছে। এবারও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে, মানুষ জবাব দেবে। তাদের সাথে সব আছে, বিজেপির সাথে সব আছে, খালি মানুষ নেই। আর তৃণমূলের সাথে কিচ্ছু নেই, খালি মানুষ আছে। সেই জন্য তৃণমূলকে হারানোর ক্ষমতা তোমাদের নেই। আপনি দেখুন যে কথাগুলো বলছে, দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন 3000 কোটি, আমি বলছি এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। শুনছেন? এটা ভালো করে শুনুন। এই জুমলা কোনো গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন। বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ু প্রফেসর TN Sarasu বলে একজন প্রার্থী আছে, বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে। এদেরকে ফোন করে বলেছে যে ইডি 3000 কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, 10 বছর ধরে সারদা তদন্ত হচ্ছে, কেউ টাকা ফেরত পেয়েছে? পেয়েছে? পেয়েছে?
3000 কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী TN সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে 3000 কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি 3000 কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? 140 কোটি। তার মানে 3000 কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? 21 টাকা। 21 টাকা দিয়ে আপনার 5 বছরের ভোট চাইছে। এদের ফাঁদে পা দেবেন? আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন। 140 কোটি মানুষকে 3000 কোটি টাকা ফেরত দিলে 21 টাকা 30 পয়সা, আপনি 22 টাকা ধরুন। তার মানে মানুষকে কত দুর্বল ভাবছে এরা, এই বহিরাগত বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীরা। এই কারণেই তো এদেরকে বাংলা বিরোধী বলেছে। বাংলার টাকা আটকে রেখে এরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারকে ভিক্ষা বলে, আর নিজে বলছে 21 টাকা দেবো, 5 বছরের ভোট দাও। কি মায়েরা জবাব দেবেন না? জবাব দেবেন না? দেবেন কি দেবেন না? আর যে কটা বিজেপিতে ছিল আজকে, ভাই শান্তনু বাপুলি থেকে শুরু করে দিলীপ জাটুয়া সবাই চলে এসে আবার তৃণমূলের পতাকা ধরে mamta banerjee জিন্দাবাদের স্লোগান দিয়ে দিয়েছে। দু চারটে ছাইপাশ যা পড়ে আছে নির্বাচনের পর খুঁজে পাওয়া যাবে না। আমি তো বলেছি ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং 4 লাখের ব্যবধান হবে। ডায়মন্ড হারবার 4 লাখ করলে আপনারা 3 লাখ করবেন না? করবেন না? ব্যবধান বাড়বে কি বাড়বে না? যেখানে দরকার হবে, যখন দরকার হবে আমি নিজে যাব। যে বুথে ঢুকতে বলবেন, অঞ্চলে ঢুকতে বলবেন, গ্রামে ঢুকতে বলবেন, নিজে গিয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো, কিন্তু ব্যবধান বাড়াতে হবে। আর একটা কথা খালি আপনাদের বলে দিয়ে যাব, গরম বেড়েছে, আর যত গরম বেড়েছে বিজেপি নেতাদের পাগলামো বাড়ছে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমি খালি একটা কথা বলে আপনাদের শেষ করব আজকের এই সভা। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখে, আপনারা স্বীকার করেছে। আমি বলেছিলাম আপনাদের অধিকারকে সামনে রেখে ভোট দিন, আপনারা দিয়েছেন, 100 দিনের টাকা পেয়েছেন, পেয়েছেন তো। এবার আপনাদের অনুরোধ করব যে যেভাবে আপনারা উন্নয়নকে সামনে রেখে, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিয়ে 24-এর লোকসভা নির্বাচনে আগামী 1 জুন নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন। আপনার অধিকার কি? জল, কল, বাড়ি, রাস্তা, বিদ্যুৎ, উন্নত মানের স্বাস্থ্য, শিক্ষা পরিষেবা, এই তো আপনার অধিকার। এর মধ্যে বাড়ির টাকা প্রায় 5 বছর ধরে যে বাড়ির সমীক্ষা কোনো হয়েছিল আবাস প্লাসে, সেই বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এদের নেতারা, দেশের প্রধানমন্ত্রী এসে বলছে আমরা বাড়ির টাকা পাঠিয়েছি। আমি 15 দিন 16 দিন হয়ে গেল, প্রায় 380 ঘন্টা এদের চ্যালেঞ্জ করেছি যে 2021-এ হারার পর আর 2017-18 থেকে যে সমীক্ষা হয়ে আবাস প্লাসে তালিকায় যাদের বাড়ির জন্য আবেদন করে নাম রয়েছে, তাদের জন্য যদি 10 পয়সা বিজেপির কোনো ডিপার্টমেন্ট বা কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রক ছেড়েছে, শ্বেতপত্র প্রকাশ করতে পারে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আজকে 16 দিন হয়ে গেল, 380 ঘন্টা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি, নেই তো কোত্থেকে দেবে? বাংলার বাড়ির টাকা বন্ধ, তার কারণ বাংলার মানুষ এদেরকে গোহারা হারিয়ে আবার প্যাকেট করে দিল্লি গুজরাটে পাঠিয়ে দিয়েছে, গায়ে জ্বালা। এবার আপনাকে বলি, 3 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকার যদি 75,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি মানুষকে, 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে, তাহলে বাংলার পক্ষে এই লড়াইয়ে যে অঞ্চল থেকে আপনারা বাংলার সাথে থাকবেন, বাংলার হাত শক্তিশালী করবেন, কারোর দয়া দাক্ষিণ্যে আমাদের বেঁচে থাকতে হবে না। আমাদের সরকার এবছরের শেষের আগে বাড়ির টাকার প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। আমরা যদি লক্ষ্মীর ভান্ডার করতে পারি, পথশ্রী করতে পারি, রাস্তাশ্রী করতে পারি, জলের কাজ একাধিক প্রকল্প করতে পারি, বিদ্যুৎ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, উন্নত মানের হাসপাতাল সব হয়েছে, তাহলে বাড়িও হবে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন। দেবেন তো? দেবেন তো? আগামী দিন আমি আসবো, আপনাদের সাথে দেখা হবে, যেখানে বলবেন যাব, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। ব্যবধান বাড়াতে হবে, আর দক্ষিণ 24 পরগনার ক্ষমতা কি সেটা বোঝাতে হবে। এদেরকে বলবেন, এই যে জুমলাগুলো দেয় ইলেকশনের আগে, এই দেবো তাই দেবো, অমুক করবো তমুক করবো, আগে করো না, করে বলো। করেছে, উত্তর হচ্ছে না। হয়েছে, উত্তর হচ্ছে না। এই যে আমি চ্যালেঞ্জটা করেছি, আপনি দেখবেন খবরের কোনো খবরে দেখাবে না, তার কারণ সংবাদ মাধ্যম সেটাই দেখাবে যেটা বিজেপি চায়। আমি তো কবে বলেছি যে মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়াক। ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছে না, ইডি ডাইরেক্টর দাঁড়াক, সিবিআই ডাইরেক্টর দাঁড়াক। অনেক লড়াই তো করেছে, অনেক কল্পী বাহকতা এদের করেছে।
মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই, সামনাসামনি লড়াই করুন। চারটে আসন খালি রয়েছে। আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডাইরেক্টর, একটা সিবিআই এর ডাইরেক্টর, একটা এনআইএ এর ডাইরেক্টর, একটা ইডির ডাইরেক্টর, এই চারটে লোককে দাঁড় করান। কাছে সব রয়েছে, অর্থ, টাকা পয়সা, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম সব। আর তৃণমূলের কাছে খালি মানুষ রয়েছে। জনতার দরবারে বিচার হোক, মানুষ জবাব দিয়ে দেবে। আপনি দেখবেন এই খবরগুলো টিভিতে দেখাবে না যে abhishek banerjee চ্যালেঞ্জ করেছে। আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করতো তখন দেখতেন চলতো। আমি চ্যালেঞ্জ করেছি, চলবে না। তাই খবর দেখে নয়, খবরে যা দেখছেন, আমি বলছি আপনাকে 100-র মধ্যে 99% মিথ্যে। এরা সত্যি খবর দেখায় না, কিন্তু এদেরকে কাউকে দোষারোপ করবেন না। তার কারণ যে কটা খবরের চ্যানেল আছে সবার পিছনে ইডি সিবিআই এলিয়ে দিয়েছে। সবার এডিটার ডাইরেক্টর কে দুটো করে ইডি নোটিশ, সিবিআই নোটিশ এরা পাঠিয়ে দিয়েছে। এদের মেরুদণ্ডটা বিজেপির কাছে বাঁধা। এরা বশ্যতা স্বীকার করেছে, আমরা করিনি। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে। আমরা অন্য ধাতুতে তৈরি। বিরোধীদের উৎখাত করে একদম গঙ্গায় বিসর্জন দিয়ে আবার একদম ইউপি, গুজরাট আর মধ্যপ্রদেশে পাঠিয়ে দিতে পারি, সেটা সুনিশ্চিত করতে হবে। করবেন তো?
5 বছরের জন্য 1100 টাকার গ্যাস ফ্রি করে দিলে তৃণমূলের 42টি আসন থেকে প্রার্থী তুলে নেব অভিষেক বন্দ্যোপাধ্যায়। 42 আসনে প্রার্থী তুলে নেব বিজেপিকে, এই ভাষাতেই চ্যালেঞ্জ অভিষেকের। অভিষেক বন্দ্যোপাধ্যায় মথুরাপুরে জনসভা করেন। সেখানে তিনি বলেন, বিজেপি বলছে তারা ক্ষমতায় এলে এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 3000 টাকা করে দেন। বিজেপির এই প্রতিশ্রুতিকেও চ্যালেঞ্জ ছুড়ে আবারও বিজেপিকে নিশানা করে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি আবাস যোজনা, 100 দিনের কাজের প্রকল্প সহ একাধিক বিষয় নিয়ে নিশানা করেন বিজেপিকে। পাশাপাশি জানিয়ে দেন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের অনেকটাই এগিয়ে থাকবে। তিনি জনসভায় বলেন, তিনি যে কথা দেন সেই কথাই তিনি রাখেন, আগামী দিনেও রাখবেন। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের পাশে থাকে, আর সেই কারণেই জেলার মানুষকেও তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় মথুরাপুরে জনসভা করেন। সেখানেই তিনি বলেন, বিজেপি বলছে তারা ক্ষমতায় এলে এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 3000 করে দেবেন। বিজেপির এই প্রতিশ্রুতিকেও চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক প্রকাশ্যে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, দেশের 17টি রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে, সেই রাজ্যগুলোতে 1500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার টাকা দেওয়া শুরু করুক। তিনি বলেন, 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখেই রাজ্যে ভোট হয়েছিল। এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর কথাও বলেন অভিষেক। তিনি আরও বলেন, আর মাত্র দুদিন পরেই লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে 1000 টাকা হয়ে যাবে। সাধারণ মানুষ 1000 টাকা আর অনগ্রসর শ্রেণী 1200 টাকা করে পাবে। তিনি বলেন, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টিতে বিশ্বাস করে মথুরাপুরের মানুষ।
এদিন তৃণমূল নেতা অভিষেক বলেন, 2014 সালে ক্ষমতায় আসার আগে মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে, কিন্তু এখনও তা কেউ পায়নি। কথা প্রসঙ্গে এদিন নোটবন্দি 2 কোটি চাকরির প্রতিশ্রুতিও তুলে ধরেন লোকসভা ভোটে। তিনি বলেন, মোদী কেন্দ্রের সরকারের আসার আগে রান্নার গ্যাসের দাম ছিল সিলিন্ডার প্রতি 400 টাকা করে, কিন্তু বর্তমানে রান্নার গ্যাসের দাম হয়েছে 1000 টাকা। অভিষেক বলেন, এই রান্নার গ্যাসে কেন্দ্র সরকার বিনামূল্যে দিক। তিনি বলেন, ভোটের আগে কেন্দ্র সরকার একটি নোটিফিকেশন জারি করে দেশের মানুষকে প্রতিশ্রুতি দেয় রান্নার গ্যাস এবার থেকে বিনামূল্যে দেওয়া হবে, তাহলে রাজ্যের 42টি আসনেই তৃণমূল কংগ্রেস প্রার্থী তুলে নেবে। তবে আগে প্রতিশ্রুতি দিলেই এই কাজ করা হবে বলেও চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। এদিন অভিষেক মথুরাপুর থেকে কৃষ্ণনগরের প্রার্থী অমৃতা রায় ও বসিরহাটের প্রার্থী রেখা পাত্রের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাবার্তার প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, মোদী ফোনে বলেছেন ইডি রেড করে যে টাকা বাজেয়াপ্ত করেছে তা তিনি মানুষকে ফেরত দেবেন। সেখানেই অভিষেক মোদীকে নিশানা করে বলেন, তদন্ত চলছে, কিন্তু এখনও কোনো টাকা ফেরত পায়নি রাজ্যের প্রতারিত মানুষ। তিনি বলেন, রাজ্যে বিধানসভা নির্বাচনে বিজেপির 70 বিধায়ক রয়েছে, কিন্তু তারপরেই এই রাজ্যের আবাস যোজনা বা একাধিক প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। তৃণমূল নেতা আরও বলেন, এই নিয়ে তিনি যে চ্যালেঞ্জ জানিয়েছেন তারপর 16 দিন কেটে গেছে, কিন্তু এখনও বিজেপির নেতারা কোনো শ্বেতপত্র প্রকাশ করতে পারেননি। তাছাড়াও সব মঞ্চ থেকে কিছুজন বিজেপির কর্মীকে দলীয় পতাকা তুলে দিলেন ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.